দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়িহাটে রয়েছে শুক্রবার ২১ ফেব্রুয়ারী ২০২৫। আর এই যে এখানে একটা হলিস্টিন ফ্রিজিয়ান গাভীর দুধ দহন করা হচ্ছে দেখছি।
নেওয়া হলো। ঠাকুর ভালো করে টানেন। নাই কম বেশি নাই। মিষ্টি গিয়ে চারটা দিবেন 4 দিনে।
কে কিনছে এটা?
উজ্জ্বল ভাই কিনছে।
ও উজ্জ্বল ভাই কিনলেন? আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
আজকে বাজার তো ভালো বাজার আজকে।
ভালো বাজার, মানে রেট বাড়তি দিকে না কম?
হ্যাঁ, রেট বাড়তির দিকে রোজার কারণে।
রোজার কারণে।
হ্যাঁ,
কত দিয়ে কিনলেন বলা যাবে?
এটা কিনলাম আমি 2,40,000।
আচ্ছা আচ্ছা, এখন বেচার জন্য নাকি না পোষার জন্য?
এখন আপাতত নিয়ে যাবো বাসায়, তারপরে গরু ঠিক করবো, তারপরে
বাসায় রাখবেন, তারপরে দেখা যাবে। কয় লিটার দুধের কথা বলা হয়েছিল?
আশা রাখতেছি 18 থেকে 20 দুধ হবেই।
8 থেকে 20। এই জন্য চেক করে নিচ্ছেন নাকি?
হ্যাঁ, চেক করে নিচ্ছি।
চেক চলছে এই যে দেখছে। তাহলে কত হলো?
40,000।
2,40,000। কয় দাঁতের?
দু দাঁত বয়স।
ও প্রথম বাচ্চা। 2 লাখ 2 লাখ। বাচ্চাটা কি আরিয়ানা বকনা?
আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
হ্যাঁ,
ষাঁড় বাচ্চা। এই 2,40,000 এটা বিক্রি হলো। এই যে এখানে আরো একটা বিক্রি হয়ে গেল।
লেখা লেখা লেখা।
হলো কত হলো? কত হলো দেখি না।
1,51,000 ভাই।
1,51,000। এই যে গাভীটা আর এই যে বাচ্চাটা। আসসালামু আলাইকুম, আপনারা কিনলেন? ও বেচাইলেন নাকি? 1,51,000-এ কিন্তু এটা বিক্রি হইলো। কে কিনলো কে এটা?
ওই যে, এই যে ভাই, ওই যে
1,51,000-তে বিক্রি হলো। এই যে গাভী আর সে সাথে একটা ষাঁড় বাচ্চা। বাবাজি কয় দাঁতের এটা?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত আছে, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
আরে ভাই দুই দাঁত ভাই রে,
দুধ কতটুকু আসবে?
দুই দাঁত এটা প্রথম থেকে দেখেছি।
8-9 সের।
মানুষ বিশেষ করি।
দুই দাঁত এটা।
1,51,000-এ বিক্রি হলো।
এটা দাম দিছিলাম ভাই আমরা,
দাম দিছিলেন কত দিয়ে?
এটা আমরা 2000 শর্ট করেছিলাম।
2000 শর্ট বলছিলেন, শেষে 1000 উপরে বিক্রি হলো। আচ্ছা আমরা দেখিয়ে দিই।
এই যে কমিশনার বাড়িতে এতদিন থেকে আসল গরু।
এখানে এ বাচ্চার মা কোনটা? এই গাভীটার বাচ্চা হচ্ছে এইটা, এই যে ষাঁড় বাচ্চা। কি বলা হয়েছিল দাম?
80 করে দেবো তো।
কত বলছিলেন?
80,
80 বলতে কয় লাখ 80?
1,80,000।
আর ভাই কত চেয়েছে শেষে? 2,10,000। 1,80,000 দাম বলা হয়েছে। দুধ কতটুকু আসবে ভাই? 16-17।
1,80,000 আর 2,10,000। হচ্ছে না? আর এটা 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 আপনাদের? এটা বাচ্চা, মেয়ে বাচ্চা, দুই দাঁত। এটা কত বলছিলেন?
তো মেলায় বলছি 200 বলছি,
200। ভাই কত চাইছে?
এটা চাওয়া দাম ভাই 3.5 লাখ।
ওরে বাবা, কত কয় লিটার দুধ আসবে ভাই?
চাওয়া দাম।
এটা 22-23।
এখন পর্যন্ত কত উঠছে?
এখন দাম বলে 2,55,000।
2,55,000। তাও দিবেন না? কেনা নাই। কত হলে দেওয়া যাবে? 2,80,000। একটু বেশি হয়ে গেল না ভাই?
60 পার হইতে বলবে।
60 পার হলে দিবে। আর আপনি বলছেন 2 লাখ, 2,60,000 পার হলে বিক্রি হবে।
আস্তে আস্তে দাম বলতে হবে। দাম
আচ্ছা, কিনলেন কয়টা?
কিনছি তিনটে, একটা এক পাটি নিয়েছে এক কুমিল্লা একটা, আর তোমার দাঁত কেন্দ্রে দিছে দুইটা।
যাবে কোথায়? হ্যাঁ, দুইটা। এই গাভী বাছুর কেমন বাজার আজকে?
এই গাভী বাছুর আছে মোটামুটি বাজার ভালো আছে।
মোটামুটি। তা আপনারা তো এই আমবাড়ি হাটের সাথে আছেন,
তারপরও কয়েক হাজার থেকে আজকের হাট একটু পাটিপত্র নাই, ডাউন
একটু ডাউন। আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায় সুযোগ আছে?
ডাউন আছে, অবশ্যই আছে।
দাও মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
01744352990।
ওকে, তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।